ওড়নাগুলা নামাজি হেজাবের মতো বাঁধতে পারবেন ওড়নাগুলা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা। অনেক সুন্দর সুতি ড্রেস, উন্নাটা ভিতরে কিন্তু পুরাটা কাজ করা। এই যে এই মাত্র 450, মাত্র 450 টাকা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450, 550, মাত্র 550। তাও কি দামি কাপড়ের সালোয়ার, 100% কালার গ্যারান্টি। খালি জীবন ভরা মানুষের ছাড় দেওয়া যাইতে হবে, এইটাই নিয়ম। এলে তো এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? যাদের শোরুম আছে তারা নিয়ে নেবেন এগুলো। সেম ফুলটা পাবেন আর মাত্র 350 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে, মাত্র 300 পাবেন, মাত্র 550, মাত্র 550 টাকা। যা লাগে মাত্র মাত্র 650, যা লাগে খালি নিয়ে নেবেন। 600, মাত্র 650, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, জামাগুলোর কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যে ভালো ভালো বড় বড় কোম্পানি, এটাও একটা বিশাল বড় কোম্পানির ড্রেস। এই যে অনেক সুন্দর ড্রেসটা, এটা আর কোনো না। এই যে, এই যে অনেক সুন্দর। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস বলে, সাথে ক্যাটালগ আসবে। মাত্র 950 টাকা, একেবারে।